ইতিহাসের পাতায় লুকিয়ে আছে কিছু শহর, যেগুলো আজ শুধু ধ্বংসাবশেষের নিদর্শন হয়েই দাঁড়িয়ে রয়েছে। এমনই এক বিস্ময়কর শহর হলো Angkor, কম্বোডিয়ার হৃদয়ে লুকানো হারানো এক সভ্যতার প্রতীক। কখনো এটি ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের রাজধানী, আজ তা শুধু ভগ্নস্তূপ, পাথরের মন্দির আর রহস্যের গল্প। Angkor নগরীর ইতিহাস শুরু হয়েছিল খ্রিস্টীয় নবম শতাব্দীতে। খেমার সাম্রাজ্যের রাজা জয়বর্মন দ্বিতীয় এই অঞ্চলের রাজধানী স্থাপন করেন। ধীরে ধীরে Angkor পরিণত হয় রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক শক্তির কেন্দ্র। এখানে গড়ে ওঠে বিশাল প্রাসাদ, জলাধার, মন্দির এবং উন্নত নগরায়ন ব্যবস্থা, যা তখনকার বিশ্বকে বিস্মিত করেছিল। অ্যাঙ্করের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য হল Angkor Wat. এটি মূলত হিন্দু দেবতা বিষ্ণুর উদ্দেশ্যে নির্মিত এক মহামন্দির। 1200 শতাব্দীতে রাজা সূর্যবর্মন দ্বিতীয় এই মন্দির নির্মাণ করেন। বিশাল পাথরের দেয়াল, নিখুঁত খোদাই এবং মহাকাব্য রামায়ণ এবং মহাভারত এর দৃশ্য খোদাই করা ভাস্কর্য সব মিলিয়ে এটি শুধু একটি মন্দিরই নয়, বরং এক অনন্য শিল্পকর্ম। আজও এটি বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় স্থাপত্য হিসেবে পরিচিত। Angkor শুধু ধর্মীয় কিংবা রাজনৈতিক কেন্দ্রই ছিল না, এটি ছিল কৃষি এবং প্রকৌশল কৌশলের এক বিস্ময়। খেমাররা তৈরি করেছিল বিশাল জলাধার এবং খাল ব্যবস্থা, যা ধানের চাষে ব্যবহৃত হতো। তাদের সেচ ব্যবস্থা এত উন্নত ছিল যে কয়েক শতাব্দী ধরে এই নগরী হাজার হাজার মানুষের খাদ্য যোগাতে সক্ষম হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, এত শক্তিশালী এবং সমৃদ্ধ একটি শহর হঠাৎ করে কোথায় হারিয়ে গেল? ইতিহাসবিদদের মতে কয়েকটি কারণ অ্যাঙ্করের পতনের জন্য দায়ী। সেগুলো হলো, প্রথমত আবহাওয়ার পরিবর্তন, দীর্ঘ খরা এবং অনিয়মিত বৃষ্টিপাত সেচ ব্যবস্থাকে দুর্বল করে দিয়েছিল। দ্বিতীয়ত, যুদ্ধ এবং আক্রমণ। 1500 শতাব্দীতে থাই আক্রমণকারীরা নগরী দখল করে নিয়েছে। তৃতীয়ত, অভ্যন্তরীণ দুর্বলতা। বিশাল সাম্রাজ্য পরিচালনার জন্য প্রয়োজনীয় শক্তি এবং সংগঠন দুর্বল হয়ে পড়েছিল তখন। আর এই সব মিলিয়ে ধীরে ধীরে Angkor পরিত্যক্ত হয়ে যায়, নগরী হারিয়ে যায় ঘন জঙ্গলের ভেতর। শতাব্দীর পর শতাব্দী Angkor লুকিয়েছিল গাছপালার অরণ্যের নিচেই। স্থানীয় মানুষজন এটিকে চিনত, কিন্তু বিশ্ববাসীর কাছে এটি ছিল অজানা। 1860 সালে ফরাসি অভিযাত্রী হেনরি মৌহ এই শহরকে বিশ্ববাসীর সামনে তুলে ধরেন। এরপর শুরু হয় গবেষণা, খনন কাজ এবং সংরক্ষণ। আজ Angkor শুধু কম্বোডিয়ারই নয়, বরং বিশ্বের অন্যতম আকর্ষণীয় ঐতিহাসিক স্থান। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত Angkor প্রতি বছর লাখ লাখ পর্যটককে আকর্ষণ করে। Angkor Wat আজ কম্বোডিয়ার জাতীয় পতাকাতেও স্থান পেয়েছে।
এখানে ভ্রমণ করলে মনে হয় যেন আপনি অতীতের এক মহা শক্তিশালী সাম্রাজ্যের ভেতরে প্রবেশ করেছেন। বিশাল বিশাল মন্দির, কাছের শকরে মোড়া ধ্বংসস্তূপ আর পাথরের ভাস্কর্য আপনাকে নিয়ে যাবে রহস্যময় এক ভ্রমণে। Angkor আমাদের শেখায় যে সভ্যতা যতই শক্তিশালী হোক না কেন, প্রাকৃতিক পরিবর্তন, যুদ্ধ কিংবা অভ্যন্তরীণ দুর্বলতা তাকে হারিয়ে দিতে পারে, কিন্তু সেই সভ্যতার স্থাপত্য, শিল্প আর কীর্তি প্রমাণ করে তারা একদিন কতটা উন্নত ছিল। Angkor হলো হারিয়ে যাওয়া এক স্বপ্নের নগরী, যেখানে আজও পাথরের দেয়ালগুলো নিঃশব্দে বলে চলে অতীতের গল্প। সময় হয়তো নগরীকে গ্রাস করেছে, কিন্তু তার গৌরব আজও অমলিন। কখনো যদি অ্যাঙ্করে আপনি ঘুরতে যান, তখন দেখবেন আপনি হারিয়ে গেছেন অতীতের এক স্মৃতিতে। শুভকামনা রইল আপনার জন্য। তবে এমন আরও রহস্যময় ইতিহাস জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকতে হবে। ভালো থাকুন, ধন্যবাদ।